বন্ধুরা, বিভিন্ন প্রয়োজনে আমাদের ফেসবুক পেজ তৈরি করতে হয়, সেটা প্রয়োজনে হোক অথবা ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে হোক অথবা যে কোনো প্রয়োজনে হোক। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে খুব সহজে কিভাবে আপনারা একটা ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। আর আপনি যদি পেজের কোনো আইডিয়া না পান, যেমন কি নামে পেজটা খুলবেন, তো সেক্ষেত্রে আমি কিভাবে আইডিয়া জেনারেট করবেন সেই বিষয়টাও আমার আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন বিষয়টা আমরা একটু দেখি।
আইডিয়া জেনারেট করার জন্য সর্বপ্রথম চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটিতে এসে এখানে সুন্দরভাবে লিখে দিবেন যে আপনি আসলে কোন ক্যাটাগরির ভিডিও বা কোন ক্যাটাগরির পোস্ট করবেন আপনার পেজে। তো বিস্তারিত যখন আপনি চ্যাট জিপিটিকে লিখে দিবেন, চ্যাট জিপিটি আপনার সেই কমান্ড অনুযায়ী সুন্দর অনেকগুলো নাম সাজেস্ট করবে। এইখান থেকে যে নামটা আপনার পছন্দ হয় সেই নামটা দিয়ে আপনি আপনার পেজটা তৈরি করতে পারবেন। আমি এখানে বিস্তারিত দিয়ে দিলাম। দেখুন চ্যাট জিপিটি অনেক নাম দিয়ে দিছে, অনেক নাম। এখান থেকে আমি যে কোনো একটা নামকে বাছাই করে আমার পেজটা তৈরি করব। এখান থেকে চ্যাট জিপিটি থেকে এই নামগুলো সব কপি করে আমি একটা নোটপ্যাডে যাই সেটাকে পেস্ট করব। আচ্ছা, এখানে নোটপ্যাডে পেস্ট করে এখানে সুন্দর করে সাজাই নেই, দেখি আমি কোন নামগুলো আসলে নিতে পারি। এখান থেকে অনেকগুলো নাম আছে, আমি দেখি কোন নামটা নিতে পারি, এই নিতে পারি। এখানে আপনারা এখন দেখে আপনাদের পছন্দ মতো নাম নেবেন। যে নামটা আপনার ভালো মনে হয় সেই নামটা নিয়ে যাবেন। আপনি দেখবেন যে আপনার নিশটা কি। আচ্ছা, এইটা আমি নেই, এটা হ্যাপি, এটা ভালো লাগছে, এই নাম, এইটা দিয়ে আমি এখন একটা পেজ তৈরি করব। তো সর্বপ্রথম এখানে চলে আসবো ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে একেবারে উপরের দিকে চলে আসবেন। উপরে আসার পরে এখানে পেজের যে অপশান আছে সেখানে যে সুন্দরভাবে সব কিছু দিয়ে জাস্ট এখানে ক্রিয়েট দিলেই এটা পেজ হয়ে গেল। দেখুন অলরেডি আমার একটা পেজ তৈরি হয়ে যাচ্ছে জাস্ট কয়েক ক্লিকের ভিতরে। পেজ তৈরি করা কোনো ব্যাপার না, জাস্ট ফেসবুকে চলে যাবেন, ফেসবুকের ভিতরে যে জাস্ট পেজেসের জায়গায় জায়গায় ক্রিয়েট নিউ পেজ দিলে হয়ে যাবে। এখন এই যে আমার এখানে ছবি আপলোড করতে বলছে। বন্ধুরা, এখন আমি আমার পেজে ছবি আপলোড করব। এজন্য আমি একটা পেজের দুটো কভার ফটো এবং প্রোফাইল ফটো তৈরি করব। যার জন্য আমার পেজের নামটা নিয়ে আমি এখন চ্যাট জিপিটিকে দিয়ে বলবো যে আমাকে একটা কভার ফটো এবং একটা ছবি তৈরি করে দাও, যে ছবিটা দিয়ে আমি আমার ফেসবুকের পেজে আপলোড করতে পারি। আমি চ্যাট জিপিটিকে সুন্দরভাবে বলে দিচ্ছি যে আমাকে একটা ছবি তৈরি করে দাও, কভার ফটো এবং একটা ফটো তৈরি করে দাও, যেখানে আমি দুটো ছবি ব্যবহার করতে পারি, একটা প্রোফাইলে এবং একটা কভার ফটোতে। আপনারা সুন্দরভাবে চ্যাট জিপিটিকে বললে ও সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে দিবে এবং একটা দুটো ছবি বা একটা ছবি আপনাকে তৈরি করে দেবে। সেখান থেকে আপনিও আপনার পেজে ব্যবহার করতে পারবেন। এটা খুব ইজি ব্যাপার। আচ্ছা, চ্যাট জিপিটি এখন জেনারেট হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করি। ওকে, চ্যাট জিপিটি এখন আমাকে এই যে একটা সুন্দর ছবি তৈরি করে দিয়েছে আমার পেজের নাম দিয়ে। একটা হিউম্যান মানে বিং না, এটা জাস্ট একটা রোবট তৈরি করে দিল। যা হোক, এখন এটাকে ডাউনলোড করে নিলাম। এটা ডাউনলোড করে আমার গ্যালারিতে সেভ করে রাখলাম। এখন আমার আরেকটা ছবি লাগবে, অর্থাৎ আমাকে একটা কভার ফটো লাগবে। এটা তো প্রোফাইল পিকচার দিছে, এবার একটা কভার ফটো চাই। দেখি একটা কভার ফটো চাক, মোটামুটি একটা হলেই হলো। আমি জাস্ট প্র্যাকটিস পারপাস আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সুন্দরভাবে যত সুন্দরভাবে লিখতে পারবেন তত সুন্দরভাবে আসলে চ্যাট জিপিটি দিবে।
ওকে, আমাকে আর একটা ছবি দিয়েছে, সেম ছবি দিয়ে দিছে। যাই হোক, আসলে এটা মেশিন জেনারেটেড। যাই হোক, এই ছবিটাও ডাউনলোড করে নেই। ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে এখন সুন্দর করে আপলোড করে দিই। দেখুন, এই যে এটাকে আপলোড করে দিলাম। এটা খুব সহজেই। এখন আমি একটা কভার ফটোটাও দিয়ে দিই। যদি একই রকম দেখা যাচ্ছে, আপনারা ভিন্ন ভিন্নভাবে দিবেন যাতে করে সুন্দর দেখায়। আমি এটা প্র্যাকটিসের জন্য দেখালাম যেভাবে তৈরি করলাম। এটা আমার ফেসবুকের পেজটা রেডি।
বন্ধুরা, আমরা ফেসবুক পেজটি তৈরি করেছি। এইবার আমরা এই পেজে আপলোড করব একটি কার্টুন ভিডিও। তো কিভাবে আসলে আমরা এআই দিয়ে কার্টুন ভিডিও তৈরি করতে পারি, এই প্রপার জিনিসটা দেখব এবং সম্পূর্ণ এআই দিয়ে করব এবং সেই কার্টুন ভিডিওটি আমাদের পেজে আপলোড করব। তো চলুন আমরা একটা কার্টুন ভিডিও তৈরি করি।
বন্ধুরা, কার্টুন ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে এখানে আমরা কমান্ড দিব যে আমরা আসলে কোন ক্যাটাগরির কার্টুন ভিডিও তৈরি করতে চাই। আমি এখানে সুন্দরভাবে লিখে দিব। বন্ধুরা, এখানে সুন্দরভাবে আমি লিখে দিচ্ছি যে আমি Veo 3 দিয়ে একটি কার্টুন রিলস তৈরি করব খরগোশ এবং কচ্ছপের, তুমি একটি স্ক্রিপ্ট দাও। এখানে চ্যাট জিপিটি সুন্দর করে আমাকে একটা স্ক্রিপ্ট দিয়ে দিছে। আমি এই স্ক্রিপ্টটা এখান থেকে সুন্দরভাবে কপি করে নিব। কপি করে নোটপ্যাডে ওপেন করব। নোটপ্যাডে যেয়ে এটাকে পেস্ট করব। পেস্ট করার পরে নোটপ্যাড থেকে এখানে সুন্দরভাবে সাজাবো। যতটুকু অতিরিক্ত কথাবার্তা আছে সেগুলো সবকে কেটে দিব। অতিরিক্ত কথাবার্তা কেটে দিয়ে জাস্ট যে র স্ক্রিপ্টটুকু আছে সেইটুকু নিয়ে Veo 3-তে আমরা পেস্ট করব। জাস্ট স্ক্রিপ্টটুকু এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে যাওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে গুগল এআই স্টুডিওতে। বন্ধুরা, গুগল এআই স্টুডিওতে আসার পরে আমরা এখান থেকে সুন্দরভাবে নিচে যে জায়গাটা আছে এখানে আমরা স্ক্রিপ্টটা দিয়ে দিব। এইখানে স্ক্রিপ্টটা দিয়ে দিব। স্ক্রিপ্টটা দিয়ে এই যে ডান পাশে দেখুন এখানে রান অপশন আছে, এই রান অপশনে ক্লিক করে দিব। রান অপশনে ক্লিক করলে এখানে জাস্ট কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণের ভিতরে আমাদেরকে একটা কার্টুন ভিডিও তৈরি করে দিবে। সব কিছুই কিন্তু এআই দিয়ে হচ্ছে। এখানে চ্যাট জিপিটিকে দিয়ে স্ক্রিপ্ট লিখে আনলাম, সেই লেখা স্ক্রিপ্টটাকে সুন্দরভাবে গুগল এআই স্টুডিও থেকে আমরা ভিডিও তৈরি করে নিচ্ছি। অথচ এই ভিডিওটা যদি আপনি ম্যানুয়ালি কোনো সফটওয়্যার দিয়ে তৈরি করতে যান, আপনাকে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আর যদি আপনি স্কিলড হন, অনেক বেশি দক্ষ, তাতেও আপনি 1-1.5 ঘন্টা আপনার লাগবেই। আর সেই কাজটা সর্বোচ্চ 10 মিনিট অথবা 15 মিনিট অথবা 20 মিনিটও লাগতে পারে নতুনদের। 10-15 মিনিটের ভিতরে দেখুন আমি জাস্ট প্রম্পটটা দেওয়ার সাথে এখানে কাম ডাউন হচ্ছে, টাইম 57 58 হয়ে গেছে, অর্থাৎ 100 পর্যন্ত হলেই এটা কিন্তু ভিডিওটা হয়ে যাবে। অলরেডি ভিডিওটাই যে উপরে হচ্ছে। ওকে বন্ধুরা, দেখুন ভিডিওটা আমার তৈরি হয়ে গেছে। এখন এইখান থেকে সুন্দরভাবে এই ভিডিওটা এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে নিব। অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখুন ভিডিওটি এই যে।
One sunny morning, Rabbit laughed at Turtle.
You are so slow. You'll never beat me.
Maybe, but let's race and see.
Wow, just amazing, কি চমৎকারভাবে একেবারে সিনেম্যাটিক মানে ভিউ আসছে, একটা কার্টুন তৈরি করে দিল।
এইবার এই তৈরিকৃত কার্টুন ভিডিওটি আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করি। সম্পূর্ণ প্রসেসটি দেখবেন, তাহলে আপনারাও এইভাবে কার্টুন ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন।
ভিডিওটি আপলোড করার জন্য চলে আসবো আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে এসে এই যে এখানে রিলস অপশন আছে, রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে যে ভিডিওটি অলরেডি তৈরি করেছি সেই তৈরিকৃত ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে এটা সুন্দরভাবে চলে আসবে আমাদের ফেসবুকের পেজে। এবং এইখান থেকে নেক্সট অপশনে এখান থেকে একটা সুন্দর একটা মিউজিক অ্যাড করে দিব, যাতে করে ভালো সুন্দর শোনায়, একটা ন্যাচারাল একটা কার্টুন ভিডিও, কার্টুন, হ্যাঁ কার্টুনের একটা সাউন্ড দিয়ে দেই, সুন্দর লাগবে যাতে করে। আচ্ছা আচ্ছা, কার্টুনের সাউন্ড, অনেকগুলো সাউন্ড এখানে আছে, আপনারা বাছাই করে যে কোনো একটা সাউন্ড দিতে পারেন। একটা সাউন্ড আমি দিয়ে দিলাম এখান থেকে, এই সাউন্ডটা অ্যাড করে দিয়ে এখন সুন্দরভাবে এখানে কার্টুনের কিছু নাম লিখে দিই, hare and tortoise. Hare and tortoise দেওয়ার পরে এখানে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দেই, যাতে করে হ্যাশট্যাগ দিলে অনেক সুন্দর হবে। ওকে, এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেই। হ্যাশট্যাগ দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন অনেক বেশি ভালো মানের হ্যাশট্যাগ হয়, অর্থাৎ বেশি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বা মানে ব্যবহার করছে এমন হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। 2 থেকে 3টা বা 5টা বেশি হ্যাশট্যাগ দিবেন না, সর্বোচ্চ 5টা হ্যাশট্যাগ দিবেন, তার বেশি হ্যাশট্যাগ দিবেন না। হ্যাশট্যাগ দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশন করে এখানে জাস্ট আপলোড করে দিবেন। আমার এটা এখন অলরেডি আপলোড হয়ে গেছে, অলরেডি আপলোড হয়ে গেছে। আপনারা এভাবে এই যে এখন এই যে আপলোড হচ্ছে, এই যে দেখেন আপলোডিং, কয়েক মিনিট সময় লাগবে, কয়েক মিনিটের ভিতরে এটা আপলোড হয়ে যাবে। এই যে নিচে আপলোড হয়ে গেছে, দেখুন আপলোড হয়ে গেছে অলরেডি। সো খুবই ইজি এবং একেবারে সহজ একটা মেথড।
ভিডিওটি যদি ভালো লাগে পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।